একাদশ ভাষা শহীদদের স্মরণ করল ছাত্র সংগঠন আকসা। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি জানান আকসা উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ সহ অন্যান্যরা। একাদশ শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানিয়ে উপত্যকার তিন জেলায় সরকারিভাবে মাতৃভাষা বাংলার প্রচলন যাতে আরও ব্যাপকভাবে এগিয়ে নেওয়া যায়, তার জন্য প্রত্যেককে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন রূপম নন্দী পুরকায়স্থ। Bureau report, Barak vision.
আজ 19শে মে, আজ থেকে ঠিক 65টি বৎসর পূর্বে শিলচর তারাপুর রেল স্টেশনে মাতৃভাষার জন্যে 11 জন তরুণ তরুণী তাদের জীবন আত্মাহুতি দিয়েছিলেন এবং তাদের এই আত্মাহুতির মাধ্যমে আমরা আমাদের নিজের মাকে মা বলে ডাকতে সক্ষম হচ্ছি। আজকের দিনে যারা বাংলা ভাষার জন্যে যারা জীবন দিয়েছিলেন, তাদের স্মৃতি আজ আমাদেরকে বহন করে যাচ্ছি। আমরা মনে করি যে সেই দিনে গুলি চালনার পর যে মেহরোত্রা তদন্ত কমিশন গঠন হয়েছিল এবং সেটা রিপোর্ট আজ পর্যন্ত জনসমক্ষে প্রকাশ হয়নি, এটা আমাদের চরম ব্যর্থতা। এবং এটা প্রকাশ না করতে পারাটা যে আমাদের সেই সময়ের যারা দিল্লি কিংবা দিসপুরে আমাদের প্রতিনিধি ছিলেন, তারা সে অর্থে মেহরোত্রা তদন্ত কমিশনের রিপোর্ট প্রকাশ করতে যে ভূমিকা নেওয়া উচিত ছিল, সেই অর্থে সেই দিকে যাননি। এটা 19 আমাদের আত্মপরিচয়, 19কে লালন পালন করেই আমরা আমাদের স্বকীয়তা, আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতিকে রক্ষা করতে পারছি। তাই আজকে আমাদের তিন জেলা, কাছাড়, করিমগঞ্জ, আজকে শ্রীভূমি এবং হাইলাকান্দি, তিন জেলায় সরকারি ভাষায় যেন বাংলার প্রচলন আরও ব্যাপকভাবে হয়, তার জন্য আজকের প্রজন্মের কাছে বাংলা ভাষাকে আরও বেশি করে তুলে ধরতে হবে। এবং আমি মনে করি আজকের দিনে 19শে মে যারা ভাষার জন্যে জীবন দিয়েছিলেন, তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং তাদের আত্মবলিদান যাতে কোনোদিন বিফলে না যায়।